কাউমি পড়ছি, অন্যায় করে ফেলছি মিয়া? ওই মিয়া, আপনার যোগ্যতার মাধ্যমে আপনি আমাদেরকে নেবেন মিয়া। আমরা তো বলি না যে শুধু শুধু আমরা এই দশজন আছি, দশজনকে পুলিশের চাকরিতে নিয়োগ দেন। কাউমি মাদ্রাসার ছাত্ররা আওয়াজ তুলুন, হ্যাঁ এখনই আওয়াজ তুলুন, হ্যাঁ এখনই আওয়াজ তুলতে হবে। কেন? পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগ চলছে, এই আপনাদেরকে আওয়াজ তুলতেই হবে। এই সময় যদি আপনারা আওয়াজ না তোলেন তাহলে পুলিশ লাইনে তো আমরা আর চাকরি করতে পারবো না। এটা যুক্তিসঙ্গত কথা। পুলিশ লাইনে এ টু জেড সবাই চাকরি করতে পারে, সবাই অ্যাপ্লাই করতে পারে, কিন্তু কাউমি মাদ্রাসার ছাত্ররা অ্যাপ্লাই করতে পারবে না কেন? আপনি যুক্তিতে আসেন, আপনি পয়েন্টে আসেন। আমরা চাই পিছনে যে সরকার ছিল তারা তো আমাদেরকে আবেদন করার কোনো সুযোগ রাখে নাই, দেয়নি। এখন যেই সরকার আছে আমরা ওই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনি কাউমি মাদ্রাসার ছাত্রদেরকে পুলিশ লাইনে আবেদন করার সুযোগ করে দিন। আমরাও পুলিশ হতে চাই, আমরা পুলিশ হতে চাই, জনগণের সেবক হতে চাই, জনগণের খেদমত করতে চাই। আমার বিশ্বাস ইনশাআল্লাহ কাউমি মাদ্রাসার ছাত্রদেরকে, কাউমি মাদ্রাসার আলেমদেরকে যদি আপনি পুলিশ লাইনে চাকরি দেন, বুকে হাত দিয়ে বলতে পারি কোনো দুর্নীতি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। দেশ যেভাবে চাইবে, দেশের সংবিধান যেটা ওইটা ফলো করেই তারা দেশ এগিয়ে নিয়ে যাবে। সো আমি আপনাদেরকে বলবো, কাউমি মাদ্রাসার ছাত্রদেরকে আপনি আপনারা অ্যাপ্লাই করে সুযোগ অ্যাপ্লাই করার সুযোগ করে দিন। এখন আপনারা বলবেন যে তাদের তো সার্টিফিকেট নেই, এসএসসি সার্টিফিকেট নেই, এটা নেই, ওইটা নেই, এইটা নেই। আরে ভাই, কোরআনটা হলো একটা সাহিত্যিক। আপনার কোরআন থেকেই যত বিজ্ঞান বিজ্ঞান, যত গ্রামার টামার, যা ব্যাকরণ যা কিছু দেখেন সব কোরআন থেকেই আসছে। আপনারা আলেম ওলামাদেরকে, কাউমি মাদ্রাসার ছাত্রদেরকে কোনো রকমই দুর্বল মনে করবেন না। আপনারা আমাদের সার্টিফিকেট নাই কি হয়েছে বটে, আমাদের কাউমি মাদ্রাসার এসএসসি পর্যন্ত অর্থাৎ ফানজম, হ্যাঁ আমরা যেটাকে ফানজম জামাত বলি, ওটার সার্টিফিকেট আছে আমাদের, আমরা ওইটা দেখায় অ্যাপ্লাই করি, ওটা শো করি, ওই ওই সার্টিফিকেটটা আপনারা রিসিভ করে নেন। আপনারা প্লিজ, আপনারা আমাদেরকে পুলিশের চাকরি দিতেই হবে। এটা তো নর্মাল, এটা তো পুলিশের চাকরি তো নর্মাল। এখন তো আমরা পুলিশের চাকরি নিতেছি এই কারণে যে দেশ একদম উলট পালট। পূর্বে পুলিশ প্রশাসন যা করছিল তারা অনেক বদনাম করে ফেলছে, যার ফলে এখন আমরা পুলিশের চাকরি নিতেছি, নিতে চাচ্ছি। প্লিজ আপনি, আমি প্রশাসনকে বলবো, আপনি প্রত্যেকটা জেলাতে অন্তত দুইশো জন করে কাউমি মাদ্রাসার ছাত্রদেরকে পুলিশ লাইনে অ্যাপ্লাই করার সুযোগ করে দিন। আর হ্যাঁ, কাউমি মাদ্রাসার ছাত্ররা এখনই আওয়াজ তুলুন, কারণ পুলিশ ডিপার্টমেন্টে হ্যাঁ, অ্যাপ্লাইয়ের অ্যাপ্লাই করার সুযোগ এখনই। আপনারা যদি পরবর্তীতে অ্যাপ্লাই করেন তাহলে আর হবে না ভাই। আমরা ফেসবুকে যেহেতু অনলাইন জগৎ, এখন অনলাইনে সব কিছু হয়, আমরা সবাই অনলাইনে আওয়াজ তুলি যে কাওমি মাদ্রাসার ছাত্রদেরকে পুলিশ ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করার সুযোগ করে দিতে হবে। হ্যাঁ, আমরা অ্যাপ্লাই করার পরে যদি আমরা বিভিন্ন কাজকর্মে যদি আমরা দুর্বল হই, অফ দুর্বল হই, যে কাজ যদি আমরা না পারি, তাহলে ওটা ওটা বিবেচনা করবেন। যে যোগ্য না তাকে ওইখানে পুলিশ লাইনে চাকরি দেওয়ার তো কথাই আসে না, মানেই আসে না। আমরা চাই আপনারা আমাদেরকে অ্যাপ্লাইয়ের সুযোগ করে দেন, তারপরে আপনাদের যা ইন্টারভিউ আছে যাচাই বাছাইয়ের মধ্যে আপনারা আপনারা আমাদেরকে নিয়োগ দেন। আপনাদের কাছে এটা আবেদন আমার। কাওমি মাদ্রাসার ছাত্ররা, আলিয়া মাদ্রাসার ছাত্ররা, আপনারা এখনই আওয়াজ তুলুন ভাই, সময় নেই, এখনই আওয়াজ তুলুন। আমরা চাই আমরাও সরকারি চাকরি করি, আমরা চাই আমরাও জাতির খেদমত করি, আমরা চাই আমরাও জাতির যে কোনো দেশের এমনকি জাতির যে কোনো একটা কাজে থাকি। তো কথার দীর্ঘ করব না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, অনেক কথাই আছে। দাবি এক, দফা এক, কাওমি মাদ্রাসার আলিয়া মাদ্রাসার ছাত্রদেরকে পুলিশ ডিপার্টমেন্টে অ্যাপ্লাইয়ের সুযোগ করে দিতে হবে। কাওমি মাদ্রাসার ছাত্রদেরকে পুলিশের চাকরি দিতে হবে। আপনারা আপনাদের যে নিয়মকানুন আছে ওই নিয়মকানুন আপনারা অতি দ্রুত পাল্টান। পাল্টিয়ে কীভাবে কাউ যোগ্যতার মাধ্যমে কাওমি মাদ্রাসার ছাত্রদেরকে, আলেম ওলামাদেরকে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি দিবেন, ওই নিয়ম ওই নিজাম তৈরি করুন। আমরা জাতির খেদমত করতে চাই। সময় থাকতে সমস্ত কাওমি মাদ্রাসার ছাত্ররা, আলিয়া মাদ্রাসার ছাত্ররা এখনই আওয়াজ তুলুন, সময় বেশি নেই। সব জেলাতে, সব থানাতে পুলিশ ডিপার্টমেন্টের চাকরির অ্যাপ্লাই চলছে, সবাই করতেছে। কিন্তু আমরা যারা কওমি পড়ছি অন্যায় করে ফেলছি মিয়া। ওই মিয়া, আপনার যোগ্যতার মাধ্যমে আপনি আমাদেরকে নেবেন মিয়া। আমরা তো বলি না যে শুধু শুধু আমরা এই দশজন আছি, দশজনকে পুলিশের চাকরিতে নিয়োগ দেন বলছি, আমরা এটা কখনো বলছি? যোগ্যতার মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে আমাদেরকে পুলিশের চাকরি দেন, দ্বিতীয় হবে আমাদেরকে পুলিশের চাকরি। আল্লাহ হাফেজ। কওমি মাদ্রাসার ছাত্ররা এখনই গর্জে উঠুন, আমরা পুলিশের চাকরি করতে চাই।